আসসালামু আলাইকুম, welcome to channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বেবি কামিজ আর্ট করতে হয়, আর কিভাবে গলার মাপ নিতে হয়, কিভাবে নিচের প্যানেলের মাপ নিতে হয়। আর যদি গলার মাপ ঠিক না থাকে, বেবি কামিজ বা বড়দের থ্রি পিস হোক, মানে আপনি শিলানোর পর বা আর্ট করার পর কিন্তু সোজা হবে না, তাই আগে গলার মাপ ঠিক রাখতে হবে। তো এখন আমি গলার মাপ ঠিক করার জন্য একটা ভারী চার্ট নিয়ে নিলাম, ভারী কাগজ, ভারী ধরনের, আপনারা নিয়ে নেবেন। এখানে আমি যেহেতু বেবি কামিজ তাই গলার মাপটা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি, আর লম্বায় নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। আমি উপরেও 2 ইঞ্চি নিয়েছি এবং নিচেও 2 ইঞ্চি দাগ কেটে নিচ্ছি। এখন আমি ভালোভাবে দাগ দিয়ে নেব। দাগ ভালোভাবে দেওয়ার পর, মাপ ঠিক করে নেওয়ার পর তারপর আমি এখন ভারী এই চারটাকে কেটে নেব। দেখেন এখন আমি চারটাকে কেটে নিচ্ছি। দেখেন গলাটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। দেখেন এখন আমি কামিজটা তৈরি করতে আমার মানে আরও কিছু দরকার, সেটা হচ্ছে একটা মানে গোল বৃত্ত। আমি বারবার এভাবে যদি আঁকতে চাই তাহলে সোজা হবে না, তাই আমি গোল মাপ দিয়ে একটা বৃত্ত এঁকে নিচ্ছি, বৃত্তটা এঁকে কেটে নিচ্ছি, তাহলে আমার আর্ট করতে সুবিধা হবে। আপনারা এভাবে কেটে নেবেন, মাপ দিয়ে কেটে নেবেন। এখন আমি এখানে একটা কালো কাপড় নিয়ে নিচ্ছি। দেখেন কাপড়টা কিন্তু পাতলা, কারণ ফ্লেক্সিবল কাপড় নিয়েছি, যেহেতু বেবিদের কামিজ, বেবিদের জন্য তো একটু নরম কমফোর্টেবল জিনিস দরকার। এখানে আমি চারটা ফেলে দেখেন গলাটা কিন্তু এঁকে নিয়েছি, গলাটা একেবারেই সোজা হয়েছে। আমি ডাবল করে এঁকে নিলাম। এখন বডির মাপ আমি এখানে 14 নিয়েছি, বেবি কামিজ, তাই এখানে আমি বডির মাপ 14 নিয়েছি। 14-র মাঝামাঝি 7 ইঞ্চি বরাবর দাগ কেটে নিলাম। এখন এখানে আমি গোল বৃত্তটা রেখে আর্ট করে নেব, সোজা করে আর্ট করে নেব। এখন আমি একে একে এখানে 3টা বৃত্ত এঁকে নেব।
বৃত্ত আঁকা হয়ে গেলে এখানে আমি জামার মানে বেবি কামিজটা লাম্বার মাপ নিয়ে স্কেল দিয়ে নিচের প্যানেলটা ভালোভাবে সোজা করে আর্ট করে নেব, তাহলে আমার মানে ডিজাইনটা আর্ট করতে সুবিধা হবে। দেখেন দাগটা আসলে কালো কাপড় তাই ভালোভাবে দাগটা বোঝা যাচ্ছে না। এখানে আমি ডাবল করে দাগ কেটে নিলাম। এখন আমি বৃত্তটা রেখে ভালোভাবে আর্ট করে নেব। 1 ইঞ্চি দূরত্ব রেখে রেখে আমি এখানে বৃত্ত দিয়ে আর্ট করে নেব। প্রত্যেকটা বৃত্তই কিন্তু এক সমান হচ্ছে, কারণ এখানে আমি মাপ দিয়ে এই গোল বৃত্তটা এঁকে নিয়েছি। তাই আপনারা এভাবে এঁকে নেবেন, দেখবেন একটা কামিজ আর্ট করতে কিন্তু অনেক সুবিধা হবে। এখানে আমি উপরেও নিচের প্যানেলের মতো উপরেও দুইটা দাগ কেটে নিচ্ছি। দেখেন প্যানেলটা কিন্তু আমার সুন্দরভাবে মানে আর্ট করা হয়ে গেল, আর গলাটাও আমার মানে সোজাভাবে হয়ে গেল। গলার মাপ সোজা রাখলে নিচের প্যানেলটাও মানে সোজা হয়, সোজা করা যায়। এখন আমি জমিনের ফুলগুলো এঁকে নেই। আপনারা যদি মানে ফ্রি হ্যান্ডে আঁকতে না পারেন তাহলে বৃত্তটা ফেলে তারপর বৃত্তর ভিতরে ফুলগুলো এঁকে নেবেন, জমিনের ফুলগুলো। জমিনের ফুলগুলো কিন্তু আমার প্রায় আঁকা শেষ, আর্ট করা শেষ জমিনের ফুলগুলো। এখন আমি প্যানেলের এবং গলার ফুলগুলো একে একে আর্ট করে নেব। দেখেন প্যানেলের ফুলগুলো কিন্তু আমি আর্ট করে নিয়েছি। এখন নিচের দাগের নিচের যে পাপড়িগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারাও চাইলে কিন্তু এভাবে আপনাদের বড়দের জন্য বা আপনার ছোট বেবির জন্য একটা কামিজ আর্ট করে নিতে পারেন। আর এই কামিজটা সেলাইয়ের ভিডিও ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কি সুতা দিয়ে কি সেলাই দিয়ে আমি এই কামিজটা তৈরি করব, সেটা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দিবেন। দেখেন আমার সম্পূর্ণ বেবি কামিজটা কিন্তু আর্ট করা হয়ে গেছে। আর কি সুতা দিয়ে কিভাবে সেলাবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।